আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, যেখানে দাড়ি প্রয়োজন দাড়ি দিয়েছেন, মোছের প্রয়োজন মোছ দিয়েছেন, চুলের প্রয়োজন চুল দিয়েছেন, যেখানে যা প্রয়োজন পুরুষকে সাজানোর জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টিতে আপনি বিকৃত ঘটাচ্ছেন, আপনার সাহস তো কম নাই, একটা লজ্জাশ্রম হয় না? নিজেকে হিজড়ের মতো করে রাখছেন। আল্লাহ রাসূল এই হিজড়েদেরকে অভিশাপ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি, ওই পুরুষ আমার উম্মত নয়, ওই মহিলা আমার উম্মত নয়, যেই পুরুষ মহিলাদের সাজসজ্জা গ্রহণ করে আর যেই মহিলা পুরুষদের সাজসজ্জা গ্রহণ করে, ওই ব্যক্তি আমার উম্মত নয়। লাইসা মিন্না, ও আমার উম্মতই হতে পারে না। সারা জীবন যদি বুক চাপড়ান মুহাম্মদ উম্মতে মুহাম্মাদি বলে, সারা জীবন বুক চাপড়ে যদি মারা যান, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গৃহীত আপনি হবেন না। আল্লাহ রাসূল 1450 বছর বলেছেন ওই ব্যক্তি আমার উম্মত হতেই পারে না। সাজসজ্জার ক্ষেত্রে যারা পুরুষ হিসেবে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক বার্তা দিয়েছেন, তা হলো এই যে একজন পুরুষ আল্লাহ রাব্বুল আলামিন বৈশিষ্ট্যগতভাবে যেভাবে সৃষ্টি করেছেন, এর বাহিরে যদি নিজেকে কোনোভাবে পরিবর্তন করতে চায়, যেমন অনেক পুরুষকে আমরা দেখতে পাই যারা মহিলাদের সাজসজ্জা গ্রহণ করে, মানে মহিলারা যেমন নিজেদেরকে সাজাতে ব্যস্ত থাকে, হাতে বিভিন্ন ধরনের বেলা পরে, ব্রেসলেট পরে, কান ছিদ্র করে কানে জিনিস পরে, গলায় চেন পরে, এভাবে করে নারীদের মতো করে নিজেদেরকে সাজাতে ব্যস্ত থাকে। এদের ব্যাপারে সতর্ক বার্তা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অভিশাপ করেছেন, তাদের জন্য লানাত, তাদের জন্য লানাত, তারা ধ্বংস, তারা ধ্বংস, ইহকাল ধ্বংস, পরকাল ধ্বংস তাদের জন্য। যারা যে সমস্ত পুরুষ নিজেদেরকে নারীর মতো করে সাজাতে যায় তাদের ব্যাপারে সতর্ক বার্তা সহিহ মুসলিম গ্রন্থের হাদিস, সহিহ বুখারী গ্রন্থের হাদিস, 77 নম্বর অধ্যায় 5886 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াল মুখান্নাসিনা মিনার রিজাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন, অভিশাপ করেছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত পুরুষদেরকে যারা পুরুষের বেশধারী, যারা হিজড়া। মুখান্নাস মানে হচ্ছে হিজড়া, বাংলাতে আমরা হিজড়া বলি না, তো মুখান্নাস হাদিসের ভাষা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে থেকে যারা হিজড়া তাদেরকে অভিশাপ করেছে, তাদেরকে লানাত করেছে, তাদের জন্য ধ্বংস চেয়েছে যে তারা ধ্বংস হয়ে যাক, তারা মাটির সাথে মিশে যাক। পুরুষদের মধ্যে থেকে হিজড়া কারা? আপনি নিজের শরীরকে তাকিয়ে দেখেন, আপনার শরীরে হিজড়া কি কি অংশ রয়েছে, একজন নারীর কি কি অংশ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছে যেই পুরুষ, এই বুখারীর হাদিস, যেই পুরুষ নারীর সাজসজ্জা গ্রহণ করে, নিজেকে পুরুষ, নিজেকে নারীর মতো করে সাজাতে চায়, ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল অভিশাপ করেছে।
কয়েকদিন আগে, এক সপ্তাহকার ঘটনা মনে হয়, বাংলাদেশে একজন অ্যাডলফ খান, যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ রয়েছেন তারা জানবেন, বাংলাদেশে এখন এই সময় সব থেকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে, মানে পুরস্কার পেয়েছে। বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দেওয়া হয়েছে তাকে, পুরস্কৃত হয়েছে। আপনাকে যদি দেখানো হয় ওই পুরুষটাকে, অ্যাডলফ খান, তাকে যদি দেখানো হয় যে দেখেন লোকটার অবস্থা, পুরুষ তো দূরের কথা, আপনি বলবেন না যে এটা পুরুষ। মানে আমার এটাই প্রশ্ন যে কোন অ্যাঙ্গেল থেকে পুরুষ লাগছে তাকে। কোন ছবিতে তাকে বা কোনো ভিডিওতে মহিলার মতো লাগছে, আর না হয় কোনো ছবিতে তাকে হিজড়ার মতো লাগছে। আজ থেকে 1450 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত পুরুষের জন্য লানাত করেছেন যারা যেই পুরুষ নারীদের বেশ ধারণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ধ্বংস চেয়েছে যে তারা ধ্বংস হয়ে যাক। আমার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, যেখানে দাড়ি প্রয়োজন দাড়ি দিয়েছেন, মোছের প্রয়োজন মোছ দিয়েছেন, চুলের প্রয়োজন চুল দিয়েছেন, যেখানে যা প্রয়োজন পুরুষকে সাজানোর জন্য আল্লাহ দিয়েছেন, আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টিতে আপনি বিকৃত ঘটাচ্ছেন, আপনার সাহস তো কম নাই, একটু লজ্জাশ্রম হয় না? নিজেকে হিজড়ের মতো করে রাখছেন। আল্লাহ আসলে হিজড়েদেরকে অভিশাপ করেছেন। হিজড়া শুনে কথা খারাপ লাগছে? তুমি যে নিজেকে হিজড়া মতো করে রেখেছো, এত লজ্জা লাগছে না? একটু শরম হচ্ছে না? একটু ইষ্টদোষ বোধ হচ্ছে না? নিজেকে মহিলার মতো করে রাখছেন। আল্লাহ লানাত করেছেন এই সমস্ত পুরুষদেরকে। সহিহুল জামে 8533 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান তাশাবাহা বিন নিসাই লা মান তাশাবাহা বির রাজুলি মিনান নিসাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি, ওই পুরুষ আমার উম্মত নয়, ওই মহিলা আমার উম্মত নয়, যেই পুরুষ মহিলাদের সাজসজ্জা গ্রহণ করে আর যেই মহিলা পুরুষদের সাজসজ্জা গ্রহণ করে, ওই ব্যক্তি আমার উম্মত নয়। লাইসা মিন্না, ও আমার উম্মতই হতে পারে না। সারা জীবন যদি বুক চাপড়ান মুহাম্মদ উম্মতে মুহাম্মাদি বলে, সারা জীবন বুক চাপড়ে যদি মারা যান, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গৃহীত আপনি হবেন না। আল্লাহ রাসূল 1450 বছর বলেছেন ওই ব্যক্তি আমার উম্মত হতেই পারে না। ওই যে আপনি পুরুষদের সাজসজ্জা গ্রহণ করেছেন, পুরুষদের মতো করে নিজেকে, নারীদের মতো করে নিজেকে সাজাতে ব্যতিব্যস্ত। অতএব সাজসজ্জার ক্ষেত্রে মনে রাখবেন, যদি নারীদের অনুসরণ হয়ে যায়, অনুসারী হয়ে যায়, নারীদের সাদৃশ্য যাতে হয়ে যায়, তাহলে আপনার জন্য আল্লাহ রাসূল লানাত করেছেন। আমি বলছি না কথা, লানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাত করেছেন ওই সমস্ত পুরুষদেরকে।